নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। সকাল 8টা বাজে, এখন চা অর্ডার করেছিলাম আর সেটাই এখন এসে গেছে।
এই যে চলে এসেছে সকালবেলা চা। চাটা বেশ ভালো দেখেই মনে হচ্ছে। প্রচণ্ড গরম, যাচ্ছি এখন সি বিচের ধারে। আজকে 23 তারিখ হয়ে গেল। শুনেছি তো কালকে ঝড় হবে, জানি না কি হবে। কালকে তো আমরা বাড়ি চলে যাব।
আমরা সকালবেলা একটু ঘুরতে বেরিয়েছি আর ঘরের জন্য কিছু কেনাকাটা করব। তো এখানেতে কেনাকাটা করতে এসে দিদির মেয়ে দেখতে পেল দোকানটা, তো খেলনা কিনবে বলে বায়না করলো। যে আমাদের কলকাতাতেও পাওয়া যায়, তবুও ঘুরতে এসেছি যখন এখান থেকে তো কিছু নিয়ে যেতেই হবে বাড়িতে। এই দোকানটায় ঢুকে পড়েছি। এই দোকানটা হচ্ছে আমাদের হোটেলে একদম কাছেই। এখানে দেখছি কিছু জিনিস, দেখি যদি কিছু পছন্দ হয়।
এইটা কি সিঁদুর কৌটো? দেখো কত দাম জিজ্ঞেস করছি সিঁদুর কৌটোটা।
সিঁদুর কৌটোটা কত দাম?
আজ বৃহস্পতিবার 23 তারিখ, আমরা যাচ্ছি নিউ দীঘা থেকে ওল্ড দীঘাতে। এখন বেলা 10টা 25 বাজে। কিছু কেনাকাটা করব, খাওয়া দাওয়া করবো। আর
আর রিল বানাবো,
দিদির মেয়ের কালকে পা কেটে গেছে। এখানে মেডিসিনের কোথাও দোকান দেখতে পেলাম না, মানে খুঁজিনি তাই দেখতে পাইনি। ওখানেতে গিয়ে দেখবো। আর মলম টলম কিনতে হবে, ও একদম হাঁটতে পারছে না।
দিয়ে আমাকে দেখানো হবে যে আমার কি অবস্থা হলো।
যাচ্ছি এখন, দেখা হবে আপনাদের সাথে ওল্ড দীঘাতে।
তো টোটো করে যেতে যেতে দেখতে পেলাম জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে। বাইরে থেকে তো ভীষণ সুন্দর লাগছে দেখতে, ভেতরে তো নিশ্চয়ই আরোই সুন্দর হবে। তো কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। তো আমাদের তো বেশ ভালোই হয়েছে, আমরা হাওড়া থেকে দীঘাতে আসলেই জগন্নাথ মন্দির দর্শন করতে পারবো। তো যেতে যেতে এই হোটেলটা চোখে পড়লো। এটা বহু বছর পুরনো এই হোটেলটা। তখন ব্যালকনিগুলো ছিল ফাঁকা, এখন তো ঘেরা হয়ে গেছে। আর এইটা হলো ঝাউবন। ঝাউবনে আমি কোনোদিনই আসিনি আজ পর্যন্ত, যতবার আমি দীঘা এসেছি। ঝাউবনের সামনে দিয়ে যাচ্ছি, বেশ দেখতে কিন্তু খুব ভালো লাগে।
আর চলে এসেছি আমরা দেখুন ওল্ড দীঘাতে। এই যে টোটোওয়ালা এখানটা নামিয়ে দিল। এই যে আর্টিফিশিয়াল হাতি করা আছে এখানেতে, ছোট থেকে বড়, কি সুন্দর লাগছে দেখুন দেখতে। বেশ ভালোই গরম এখানেতে। আর আমার তো সমুদ্র বরাবরই ভীষণই পছন্দ। তো ওরা এখন ছবি তুলছে এখানেতে, আমার দিদি, দিদির মেয়ে আর আমার মেয়ে। তো আমি যাচ্ছি সমুদ্রের দিকে। এতটা গরম যে ছাতা ছাড়া তো হাঁটা অসম্ভব একদমই। তো সমুদ্রের ধারে এসে কিছুটা একটু স্বস্তি পেলাম। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে সমুদ্রের ধারে, তার সাথে সাথে কিন্তু গরমটাও রয়েছে। অনেকেই ঘুরতে এসেছে। আর এই যে এটার নিচে আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখানেতে একটু ছাওয়া পড়েছে, তো এই নিচেতেই সবাই বসে আছে এখানে। আর আমিও বেশ এই ছাওয়ার নিচেতেই দাঁড়িয়ে আছি, ভালো লাগছিল এই ছাওয়ার নিচেটা দাঁড়িয়ে থাকতে। তারপরে দেখলাম না একটু সমুদ্রের ধারে যাই, আজকে তো বুদ্ধ পূর্ণিমা। তো কালকে যখন সমুদ্রে স্নান করতে নেমেছিলাম তখন জিজ্ঞেস করেছিলাম যে জলটা কখন নামবে, তখন বলেছিল যে নামতে নামতে 12:30 বেজে যাবে, তারপরে স্নান করা যাবে। আর ওল্ড দীঘাতে আগে তো স্নান ভালো মতন করা যেত, এতটা উঁচুতে জল থাকতো না। তো আস্তে আস্তে দেখুন সমুদ্রের জলটা বেড়ে গেছে। বেশিরভাগই এখন সবাই যায় নিউ দীঘাতেই স্নান করতে, কারণ অনেকটা নামা যায় নিউ দীঘাতে। দেখুন সমুদ্রের উত্তাল ঢেউ, কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে জানেন তো এই ফার্স্ট টাইম দেখছি যে কি সুন্দর গান বাজছে, সন্ধেবেলার দিকেও গান বাজছে আর হচ্ছে সকালের দিকেও সারাদিন গান বাজছে। দুপুরটা বাজছে নাকি জানি না। তো বাংলা গানগুলো, পুরনো পুরনো গানগুলো বেশ ভালো লাগছে শুনতে, অনেকদিন পর শুনছি। আর গেটটা দেখুন সামনে থেকে, এই যে এরকম দেখতে গেটটা বেশ সুন্দর করেছে। তো যাই হোক, খিদে পেয়েছিল সবার, তো এইখানেতে এখন দোকানে ঢুকছি, কিছু জলখাবার খেয়ে নিই, তারপরে ঘুরবো আবার।
পেটাই পরোটা, আলু পরোটা। হ্যাঁ,
গরমের জন্য খুঁজছিলাম যদি একটু দোকানের ভেতরে বসা যায়, কিন্তু ভেতরে বসার কোনো জায়গা সেরকম নেই।
কোথায় সব ভেতরে বসতে হবে।
তো বাইরেতেই যে প্লাস্টিক ঘেরা টেবিল পাতা আছে, এখানেতেই বসে পড়লাম আমরা জলখাবার খেতে। আর এই যে আগের দিন যে পড়ে গেছিল আমার দিদির মেয়ে, তো ব্যান্ডেড কিনে ওকে এখন লাগানো হচ্ছে ব্যান্ডেড।
দীঘাতেই সবাই বেশি থাকে, কারণ সবাই বেশি তো ট্রেনে করে আসে।
দেখি ময়না, আরে ফটো তুলে দে তো আমাকে। এটা আলু পরোটা, এই যে ভেতরে আলুর স্টাফিং, এটা চাটনি, না এটা তরকারি।
আলু পরোটা ভীষণ টেস্টি ছিল, তরকারিটাও ছিল খুব ভালো, কিন্তু পেটাই পরোটাটা আমার দেখেই যেন ভালো লাগেনি, কেমন কালো কালো হয়ে আছে, কিন্তু তরকারিটা ভালো ছিল। আর এখানে কিন্তু একটুখানি ম্যাগি, ওটার দাম নিচ্ছে 15 টাকা। তো এই সামনের দোকানটাতে আমার মেয়ে জল কিনতে গিয়ে এই গরুটা দাঁড়িয়েছিল, তখন ওকে রুটি খাইয়ে এসেছিল। তো আমার দিদির মেয়েও দেখতে পেয়েও বললো আমিও রুটি খাবো মাসি।
কত আশীর্বাদ করবে জানিস গরুটা।
আমরা এখন ঢুকছি ওল্ড দীঘার এই মার্কেটটাতে, কাঠের কিছু জিনিস খুঁজছি কেনাকাটা করব বলে। দেখি এই মার্কেটের ভেতরে পাওয়া যায় নাকি, কারণ অধিকাংশ দোকানই তো দেখছি বন্ধ আছে এখন।
ছোটগুলো 100 টাকা আছে, 170 আছে, 150 আছে।
বড়টা কত? হ্যাঁ,
আমরা যেখানটা খাওয়া দাওয়া করছিলাম তো সেখান থেকে সিধে আসতেই বাঁদিকে দেখতে পেলাম এই দোকানটা। এই দোকানটাতে অনেক রকমের কাঠের জিনিসপত্র রয়েছে।
ওগুলো 20 টাকা না 30 টাকা মতো।
তো দাদা তখন দোকান সাজাচ্ছিলেন, আমরা তখন চলে এসেছি। দেখা যাক এখানে যদি কিছু পছন্দ হয় তো এখান থেকেই কিনে নিয়ে যাব।
ওখানে একটা জাহাজ আছে দেখ ঝিলিক, ওই জাহাজটা খুব সুন্দর লাগছে, বড় জাহাজটা,
এটা 650 টাকা, এটা 750 টাকা, এটা 550 টাকা।
বড় জাহাজটা ভালো লাগছে সব থেকে। দেখ
1450, 1050, 950, 950,
এগুলো ভালো লাগছে না?
এটা 4550।
তো আমাদের এখানে কিছু কিছু জিনিস পছন্দ হয়েছে, তো সেগুলোই আমরা দাম দর করে
কিন্তু তো এত বড়টা নিয়ে যাবে কি করে?
স্টারের কাজ এটা।
নিচ্ছি। দেখি যদি একটু দাম টাম কমানো যায় তো আমরা এখান থেকেই জিনিসগুলো নেবো, কারণ অনেক কটা জিনিস কিনবো, আমার দিদিও কিনবে আর আমিও কিনবো।
যে আছে এটা পরাপর লাগলে রাষ্ট্রপতি 1450,
সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি, এতটা গরম আপনাদেরকে কি বলবো। এই দোকানে যখন ঢুকে যাচ্ছি, যে কোনো দোকানে যখন ঢুকছি, সমুদ্রের ধার থেকে যখনই একটু ভেতর দিকে যাচ্ছি তখনই হচ্ছে গরমে আর থাকা যাচ্ছে না, মানে ফ্যান ছাড়া তো থাকাই যাবে না, এত
হ্যাঁ, ভালো তো লাগছে। এই যে পাখার মতন যেটা রয়েছে,
আচ্ছা, এই
অত্যাধিক গরম।
পাখা পাখা
বাক্সগুলো কি দাম আছে? কাঠের এই বাক্সগুলো যেগুলোতে তালা দেওয়া যায়।
190 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে।
আর আপনার কাছে মানি ব্যাগ আছে?
মানি ব্যাংক আছে, এই যা
তো আমরা দাম দর করতে করতে দেখলাম ওনার টিফিন পড়ে আছে, ওনার টিফিন
170 টাকা,
মানি ব্যাগটা
খাওয়া হয়নি এখনো, যেহেতু উনি সবে সবে দোকানটা সাজাচ্ছিলেন খুলে, আর আমরা তখন চলে এসেছি, ওই জন্য খেতে পারেননি।
কাঠেরটা শুধু কাঠের। এই আছে, এটা পরিষ্কার করতে হবে, এটাই না ধুলো লেগে গেলে পরিষ্কার করা যায় না, খুব ঝামেলা।
তো আমরা বললাম আমরা সব বসছি এখন, আপনার দোকান থেকে জিনিসপত্র কিনবো, আর আপনি ততক্ষণ খেয়ে নিন।
আমাদের ঘরে রয়েছে তো এই পাখা। এটা কত বললে দাদা?
তো যাই হোক, তারপরে উনি খেয়ে নিয়েছিলেন টিফিনটা।
290,
190।
তারপরে আমরা ওখানেতে ভেতরেই একটা ফ্যান ছিল, একদম দোকানের মধ্যে বসে আমরা জিনিসপত্র কেনাকাটা সব করলাম।
290। আর এই সাইকেলটা
সি বিচ এটা, আর এই দাদার দোকান।
মানি ব্যাগ বড় সাইজের।
দিদি তো মনে হয় আমার দোকানে আগে এসেছিল মনে হচ্ছে তো।
আমি প্রচন্ড গরম এখন, 12:30 বাজে দুপুরবেলা। তো এই যে ভাইটার দোকান, বেশিরভাগ হচ্ছে আয়না, এখানেতে আয়না, হার, কানে রয়েছে। আর এই পাশের দোকানটাতেই এই যে আমরা আছি, এই যে দেখুন এই দোকানটা। আর দামটা কিন্তু অনেকটাই হচ্ছে কম করেছি আমরা, যা দাম বলেছে তার থেকে অনেকটাই কম। সব দোকানে কিন্তু কম করতে চাইছে না।
আর চলুন একটু সমুদ্রের ধারে দেখাই আপনাদেরকে। এখানে এখনো নাওয়া যাচ্ছে না, কারণ জলটা পাড়ের অনেকটাই ওপরে, অনেক কেউ নেই, অনেকেই রিস্ক নিয়ে নেমেছে নিচেতে। এই দেখুন কতটা ভিড় হয়েছে। এই যে আবির পালস এক্সপোরিয়াম, এর পাশেই হচ্ছে যে দোকানটায় আমরা ঢুকেছি এখন জিনিস কিনতে, তার পাশের দোকানটাই। আর এই যে আশেপাশের দোকানগুলো দেখাচ্ছি দেখুন।
এই যে দেখুন যে জিনিসগুলো আমরা নেবো পছন্দ হয়ে গেছে কয়েকটা জিনিস তারই মধ্যে। তো আমার দিদিও অনেকগুলো জিনিস কিনেছে, আমিও কিনেছি অনেকগুলো জিনিস। আর এই বক্সগুলো দেখছেন ভীষণ সুন্দর এই বক্সগুলো। তো আমার দিদিও নিয়েছে, আমিও নিয়েছি। আমি কয়েকটা নিয়ে নিয়েছি আরও ঘর সাজানোর জিনিস।
এই দেখ,
বাড়িতে গিয়ে আপনাদেরকে সব কিছু দেখাবো জিনিসগুলো।
এই ডিজাইনটা আমার বেশি ভালো লাগে।
এখন এরা সব হচ্ছে প্যাকিং করে দেবে ভালোভাবে। জানি না নিয়ে নিয়েছি, কি করে নিয়ে যাব জানি না। যখনই যে কোথাও ঘুরতে যাই তখন এরকমই হয় আমার সাথে, লাগেজ হয়ে যায় বেশি, আর নিয়ে আসার বাড়িতে হচ্ছে লোক থাকে না, এটাই হচ্ছে প্রবলেম।
এটাও খুব দেখতে সুন্দর। এই দেখ, এটাও দেখতে সুন্দর।
এই যে দেখুন আমাদের সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানেতে বসেছিলাম অনেকক্ষণই। তারপরেতে আমি নিয়ে নিয়েছি আরও দুটো সিঁদুর কৌটো, আমার একটা লক্ষ্মী ঠাকুরের জন্য নিয়েছি আর একটা নিয়েছি আমার জন্য। এই দেখুন দুটো সিঁদুর কৌটো দেখতে খুব সুন্দর ডিজাইনটা। এর আগেও সিঁদুর কৌটো আমি নিয়েছি। আসলে সমুদ্র এলাকাতে গেলেই আমি একটু সিঁদুর কৌটো নিই, ভালো লাগে, কাউকে দেওয়ার জন্যও নিই আর নিজের জন্যও নিই। তো দাদা এখন খুব ভালো করে প্যাকিং করে দিচ্ছেন। ওনাকে বলে দিয়েছিলাম এত সুন্দর করে প্যাকিং করে দেবেন যাতে বাড়িতে গিয়ে দেখি যাতে জিনিসটা ঠিকঠাক পৌঁছে গেছে আর কোনো কিছু যেন না ভাঙে। দাদা ঠিকঠাকই প্যাকিং করে দিয়েছে। তো হয়ে গেছে আমাদের কেনাকাটা, চলে এসেছি এখন সমুদ্রের ধারে। অনেক মানুষজন নেমেছে সমুদ্রেতে, দেখুন পাড়ের ওপর পর্যন্ত জল রয়েছে অনেকটাই। তো যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, তো আমরা বাড়ি থেকে আসার আগে থেকেই মা বারবার করে বারণ করে দিয়েছে পূর্ণিমার দিন কিন্তু জলে নামা যাবে না।
একবার যদি কেউ গড়িয়ে চলে যায় তার কেটে কুটে অবস্থা খারাপ হয়ে যায়।
তো যখন আমরা পৌঁছে গেছি দীঘাতে, তখনও পর্যন্ত মা বারবার করে ফোনে বারণ করে দিয়েছে ফোন করে যাতে না আমরা না নামি। তো উঠে পড়েছি আমরা এখন টোটোতে, এখন যাচ্ছি হোটেলে জিনিসপত্র রেখে আবার হচ্ছে চেঞ্জ করে যাব সমুদ্রের ধারে। এই যে জিনিসপত্র হোটেলে রেখে চলে এসেছি এখন সমুদ্রের ধারে নিউ দীঘাতে। আর নিউ দীঘাতে দেখুন, ওল্ড দীঘাতে যতটা জল ছিল ওপরেতে, নিউ দীঘাতে কিন্তু কতটা দূরে জল।
আমরাও নেমে পড়লাম একটু সমুদ্রে স্নান করব বলে। তো আমার দিদি বারবার বলছিল, মা কিন্তু বলে দিয়েছে সমুদ্রের মধ্যে আজকে না নামতে। তো দিঘাতে এসেছি, সমুদ্রে আবার স্নান করবো না, এটা কি কখনো হয় বলুন তো? তো মায়ের মন তো, যাই হোক মা তো বারণ করবেই। তো আমরাও মায়ের কথাটা মেনে চলেই আমরা সমুদ্রের জলে বেশি নামবো না। আর এখানেতে ধারেতেই দাঁড়িয়ে আছি আমরা। তাই
দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি না তো, একদম অন্ধকার। এরা নিজেদের ফটো তুলতে ব্যস্ত। তাই তো তুলে নিস।
রোদের প্রচণ্ড তাপ, তাই মোবাইলেতে দেখতেই পাচ্ছি না যে ভিডিও করা যাচ্ছে কি না। তো আমি এখানেতে একটা ওয়াটারপ্রুফ ব্যাগ কিনে নিয়েছিলাম, মোবাইল কভার, তো তার মধ্যে মোবাইলটাকে ঢুকিয়ে রেখেছি, তাই আরও দেখতে পাচ্ছিলাম না ভালো করে। সমুদ্রের জল দেখে তো মনটা খুব ছটফট করছে জলে নামার জন্য। ভাবলাম একটুখানি তো নেমে পড়েছি, আর একটু নামলে কেমন হয় দেখি। আর মায়ের কথাটা মাথায় ছিল, তাই ভেবে নিয়েছিলাম যে বেশি জলে নামবো না, তো একটু ছবি টবি তুলে নিই। তো এখানেতেই মেয়ের সাথে একটু ছবি তুলে নিয়েছিলাম, দিদির সাথেও ছবি তুলেছিলাম, দিদির মেয়ের সাথে ছবি তুলেছিলাম। আর মোবাইলটা হচ্ছে ওই ওয়াটারপ্রুফ কভারের মধ্যে ঢুকিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এখানে সমুদ্রের ধারে ওয়াটারপ্রুফ কভারগুলো আপনারা পেয়ে যাবেন, বিক্রি হচ্ছে এখানেতেই। তো আমাদের স্নান হয়ে যাওয়ার পর একেবারে হোটেল আমরা ঢুকিনি, আমরা কি করেছিলাম একটা হোটেলে ঢুকেছিলাম ভাত খাবো বলে। তো এখানে 60 টাকা করে থালি, তার সাথে আবার হচ্ছে রুই মাছ। তো এর মধ্যে দিয়েছিল দেখুন ভাত, আলু ভাজা, দু রকমের হচ্ছে তরকারি, তারপরে চাটনি, পাঁপড়, আর রিপিটও করছিল মিল সিস্টেমের এখানেতে খাবার দাবারগুলো। আর তরকারিগুলো ভীষণ ভালো ছিল। আর এসি চলছে ভেতরেতে, তাই কষ্ট হয়নি। আর অনেক জায়গাতেই ডাকছিল যেখানেতে 70 টাকাতে হচ্ছে ভেজ থালি, কিন্তু এখানে আলু পটলের তরকারি দেখুন, পুঁই শাকের তরকারি, মাছের মাথা দিয়ে আলু ভাজা, সব কিছু দিয়ে কিন্তু চাটনিও দিয়েছিল, ওই যে আমের আচার, দারুণ লাগছিল আমের আচারটা খেতে। সব কিছু দিয়েই আর দিয়ে নিয়েছিল আমাদের 60 টাকা। তারপরে এক্সট্রা চিকেন নিয়েছিলাম, ওটা আলাদা প্রাইস। আর কাঁকড়া নেবো বলেছিলাম, কাঁকড়াটা খেলো আমার দিদির মেয়ে, ওর ইচ্ছা ছিল কাঁকড়া খাবে বলে। তো কাঁকড়াটা আমাদেরকে দেখিয়েছে আগে যে এই কাঁকড়াটা রান্না করে দেয়া হবে। এ দেখুন এই যে মাছটা আর হচ্ছে এই যে মাংস ঝোলটা, আর কাঁকড়াটা সাইজটা বড় ছিল। তো আমরা হ্যাঁ বলার পরেই কিন্তু ওরা রান্না করে দিয়েছে। কাঁকড়াটা একটু লেট হয়েছে, কিন্তু হ্যাঁ ঠিক আছে, আমাদেরকে দেখিয়ে তারপরে দিয়েছে কিন্তু। যাই হোক, টেস্ট ভালো ছিল সব খাবার দাবারের। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।